মরুভূমির বুকে গড়ে ওঠার কথা ছিল এক স্বপ্নপুরী, যেখানে থাকবে উড়ন্ত ট্যাক্সি, কৃত্রিম চাঁদ, রোবট সহযোগী আর একশো সত্তর কিলোমিটার দীর্ঘ একটি আয়নার মতো শহর। সেই শহরের নাম নিওম। সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে পাঁচশো বিলিয়ন ডলারের এই প্রকল্প ঘোষণার পর বিশ্বজুড়ে শুরু হয়েছিল শোরগোল। কিন্তু সময়ের ব্যবধানে এখন এই প্রজেক্ট ঘিরে প্রশ্ন, এটি কি আসলেই বাস্তবায়ন হবে, নাকি নিওম ও মরুভূমির বালুর মতোই উড়ে যাবে বাতাসে? দুই হাজার সতেরো সালে সৌদি সরকারের ভিশন টোয়েন্টি থার্টি পরিকল্পনার অংশ হিসেবে ঘোষিত হয় নিওম। মূলত তেল নির্ভর অর্থনীতির বাইরে পর্যটন নির্ভর বিকল্প একটি আর্থিক খাত তৈরিই ছিল এ প্রকল্পের উদ্দেশ্য। নিওম নামটি এসেছে দুইটি শব্দের সংমিশ্রণে, গ্রিক ভাষায় নিউ অর্থাৎ নতুন এবং আরবি মোস্তাকবাল অর্থাৎ ভবিষ্যৎ। নিওমের অন্তর্গত দ্য লাইন, অক্সাগন, ত্রোজেনা ও সিন্দাল এই চারটি অঞ্চল নিয়ে তৈরি হতো আধুনিক ভবিষ্যতের এক দৃষ্টিনন্দন শহর। বিশ্বজুড়ে মানুষ অপেক্ষায় ছিল, এই শহর কি প্রযুক্তি এবং প্রাকৃতিক ভারসাম্যের এক যুগান্তকারী উদাহরণ হয়ে উঠবে? দ্য লাইন নির্মাণের কথা ছিল একটানা একশো সত্তর কিলোমিটার দৈর্ঘ্যের আয়না আবৃত শহর, যেখানে থাকবে না কোনো গাড়ি, না কোনো রাস্তা। অক্সাগন বিশ্বের সবচেয়ে বড় ফ্লোটিং ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স, ত্রোজেনা মরুভূমির মাঝে স্কি রিসোর্ট সহ শীতকালীন অলিম্পিক আয়োজন। এসব পরিকল্পনা বাস্তবায়নের কাজ করছিল বিশ্বের সেরা স্থপতি, প্রকৌশলী এবং প্রযুক্তি প্রতিষ্ঠান। কিন্তু বাস্তবতা কি এত সহজ? দুই হাজার চব্বিশ সালে ব্লুমবার্গ ও ওয়াল স্ট্রিট জার্নালের একাধিক রিপোর্টে প্রকাশ পায় নিওমের নির্মাণ কাজ অপ্রত্যাশিতভাবে ধীরগতিতে চলছে। দ্য লাইনের যে একশো সত্তর কিলোমিটার দৈর্ঘ্য ঘোষণা করা হয়েছিল, দুই হাজার ত্রিশ সালের মধ্যে তা দাঁড়াতে পারে মাত্র দুই দশমিক চার কিলোমিটারে। পাঁচশো বিলিয়ন ডলারের প্রকল্পে বিনিয়োগ সংকট, অভ্যন্তরীণ সমন্বয়হীনতা এবং অস্থির আন্তর্জাতিক বাজার পরিস্থিতি প্রকল্পটিকে ধাক্কা দিয়েছে বারবার। পাঁচশো বিলিয়ন ডলারের বাজেট ঘোষিত হলেও বাস্তবায়নের সময় দেখা যায় খরচ অনুমানের চেয়ে বহুগুণ বেশি। শুধু দ্য লাইন এর প্রতি কিলোমিটারে ব্যয় দাঁড়াচ্ছে শত শত কোটি ডলার। শেষমেশ প্রকল্পটি বাস্তবায়িত হবে কিনা এ নিয়ে যথেষ্ট সন্দিহান আন্তর্জাতিক বিনিয়োগকারীরা। আর এ কারণে অনেক বড় বড় বিদেশি কোম্পানি ও স্থপতি শুরুতে অংশ নিলেও পরে সরে দাঁড়িয়েছেন।
তাছাড়া সাম্প্রতিক সময়ে তেলের দাম ওঠানামা করার কারণে সৌদি আরবের হাতে কমে যায় বিনিয়োগ করার মতো অর্থ। দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশ সময়কালে বিশ্বব্যাপী মন্দা ও ইউক্রেন রাশিয়া সংঘর্ষ পরিস্থিতিকে আরও জটিল করেছে। শুধু আর্থিক বা প্রযুক্তিগত সমস্যা নয়, নিওম নিয়ে বিতর্ক রয়েছে মানবাধিকার ইস্যুতেও। নিওম প্রকল্পের কারণে উত্তর পশ্চিম সৌদি আরবের হাউয়াত গোষ্ঠীর লোকজনকে উচ্ছেদ করা বলে অভিযোগ রয়েছে। দুই হাজার বিশ সালে গুলি করে হত্যা করা হয় এক স্থানীয় অধিকার কর্মী আব্দুল রহিম আল হাউইদকে। এরপর থেকেই মানবাধিকার সংগঠনগুলো প্রকল্পটির নৈতিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলতে থাকে। তাছাড়া প্রকল্পটি বাস্তবায়নে প্রযুক্তিগত সীমাবদ্ধতাও রয়েছে। দ্য লাইন বা অক্সাগনের মতো ধারণাগুলো বিশ্বে একেবারেই নতুন এবং প্রযুক্তিগতভাবে অত্যন্ত জটিল। এই ধরনের প্রযুক্তি মরুভূমির পরিবেশে স্থাপন করা ব্যয়বহুল এবং সময়সাপেক্ষ। এ অবস্থায় চলতি বছরে এসে সৌদি সরকার সিদ্ধান্ত নিয়েছে প্রকল্পটি আরও ধীরে ধীরে এগিয়ে নেওয়ার। সেক্ষেত্রে ঘোষিত সময়ের মধ্যে প্রকল্পটি বাস্তবায়ন নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। Bangla affairs news desk.